ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা। জানা যায়, উত্তর জেলার ধর্মনগর হরুয়া এলাকার বাসিন্দা পরিমল নম ওনার স্ত্রী সন্তানদেরকে নিয়ে ওই এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার তিনটি সন্তান বর্তমান। অভিযোগ, প্রায় সময় কারণে অকারণে ওদের সংসারে লেগে থাকতে অশান্তি এবং পাশাপাশি তিনি প্রায় সময়ই মদ্যপান করতেন। বিগত 8 মাস পূর্বে ওনার নিজ বাড়ি থেকে স্ত্রী সন্তানদেরকে নিয়ে আসেন উক্ত ভাড়া বাড়িতে। অভিযোগ, গতকাল সন্ধ্যাবেলা ওনার স্ত্রী ওই এলাকায় অবস্থিত ওনার বাপের বাড়িতে চলে যান এবং ওনার স্বামী সেখানে গেলে কোনো এক বিষয়কে কেন্দ্র করে ওদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা হয় এবং পরবর্তী সময়ে ওরা মারপিটে জড়িয়ে পড়ে। পরিমল নমকে ওনার স্ত্রী বেধড়কভাবে মারধর করে বলে অভিযোগ। রাগান্বিত হয়ে স্বামী পরিমল নম ওনার ভাড়া বাড়িতে চলে আসেন। রবিবার সকালবেলা ওনার স্ত্রী ভাড়া বাড়িতে এসে ঘরের দরজা বন্ধ দেখে ওনাকে ডাকাডাকি করলে ওনার কোনো সাড়া না পেয়ে দরজা খুলে দেখতে পান যে ওনার স্বামী ফাঁসিতে ঝুলে রয়েছে। এই খবর শোনার পর স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার পুলিশ, এসে ওনার ঘটনার তদন্ত শুরু করেন। অন্যদিকে পরিমল নমর বাড়ির লোকেরা উক্ত খবর শোনার পর ঘটনাস্থলে ছুটে আসেন এবং পরিমল নমর বোন মিনতি নম দাস কৈলাসহর থানায় পরিমল নমর স্ত্রী কল্পনা নম সহ তার বাপের বাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন।
আমার ভাই মদ খাইতো, নেশা করতো, বউও লগে আসলো, বউয়ে কত মাইর মারছে, কত ইয়ে করছে। আমরা মনে করতাম আমরার ভাই, আমি নিজে সাপোর্ট আসলাম, তার বউর সাপোর্ট আসলাম, কইলাম আমার ভাই যখন কষ্ট করি তোরে আনিয়াও কষ্ট দে। আমি নিজে নিজে 4-5 বার থানাত গেছি, তাইর লগে লগে হইয়া আমি গিয়ে তাইরে আমি সাপোর্ট করছি, করিয়া সারিয়া তাইরে আমিও করছি। পরে তাই আমার উপরে বদনাম উঠাইছে, উঠিয়া সারিয়া মাইরও রইছে, বাড়ির দরবার হইছে, ওইয়া সারিয়া এরপরে অন্তিকে বারোইয়া তাই চুরি করি আমার বাইরে লইয়া আইছে। আচ্ছা, আমার তাই দোষ দিলাম না যে তাই লইয়া আইছে, আমার ভাই না আইলে তাই আইতো কেমনে, এ আই তাই লইয়া আইলো না। আমার ভাই মদখুর পিছন পিছন লইয়া আইছে। এত সুন্দর কথা, তোমরা গেছো কি যখন তোমরা সুন্দরে খাও, ভাই বোন দুনো ভাই, ভাই যদি বালা থাকে, বউ যদি বালা থাকে, আমরার বালা নানি, আমরা সবেরও বালা। এরপরে পরশু ওই কয়েকদিন আগে মঙ্গলবার দিন নিয়া হে আমার খুব রিকোয়েস্ট করছে, বইন আমার ফুলাটার মাইয়াটার পরীক্ষা দিতাম, ইয়ে তোর থাকিয়া দে। আমার রিকোয়েস্ট করছে, আমি তো আমার রক্তর টান, আমি ফালাইতে পারি না। আমি কইছি রে ভাই আনিয়া দিয়া যা, কই আছো তুই? কইছে আমি ওলাখান ওলাখান কৈলাসহর আছি। এরপরে নিয়া দিছে, দেওয়ার পরে তো তাই আমার বাড়ি থেকে, তার মাইয়া আমার বাড়ি থেকে পরীক্ষা দের দিয়ে আজকে সকালে তার বউয়ে ফোন করছে, আমার মাইয়ারে লইয়া ফট করিয়া তোমার ভাই ঘরো ফাঁসি লাগে। ঘরো আমার ভাই ফাঁসি লাগতো কেনে? অতদিন বাড়িতে আসলো, আমার ভাই ফাঁসি লাগলো না, মরলো না। হ্যাঁ?
আপনার কি অভিযোগ?
আমার অভিযোগ বউয়ে মারছে,
পরিকল্পিতভাবে মারছে।
পরিকল্পিতভাবে মারছে, মারিয়া ঝুলাইছে।
তারা কয়টা বাচ্চা?
তারার দুই মাইয়া, এক ছেলে।
কি চাইবেন এখন?
আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য বিচার পাইতাম, আমার ভাইর আত্মার শান্তি পাইতো, ন্যায্য বিচার পাইতো।
মৃত নম দাস অভিযোগ করে বলে যে উনার ভাইকে উনার ভাইয়ের স্ত্রী পরিকল্পিতভাবে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছেন।
হ্যাঁ?
কল্পনা নম।
স্বামীর নাম কি?
পরিমল নম।
কি কারণে আপনার স্বামী ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে?
এই তো স্যার কইতা আছে, আমরা দুজনে ঝগড়া করছি, ঠিক আছে, তাইন বাড়িত আই গেছইন গিয়া, তাইন বাড়িত রইবা। আমি রইছি ওখানে, সকালে আমি আইছি, আইয়া দেখি এরকম।
সকালে, রাত্রে কোন সময় হয়েছিল?
সকালে 7:30টার ভিতরে তাইন আই গেছেন।
আজকে সকাল 7:30টা?
না, না, কালকে রাত্রে।
7:30টায়? আওয়ার পরে আপনি আর আইছেন না?
না, আমি আইছি না।
কোনো যোগাযোগ হইছে না?
না, না, আমি কই বাড়িত যাইমু, ঝগড়া করমু, তো তাইন গেছেন গিয়া, আমি রইছি।
আপনি কই ওইখানে বলতে কার এখানে?
আমার বাড়ির বাড়ি।
কোনানে বাড়ি বাড়ি? এটা কোন জায়গা ঘটনা যে হয়েছে? এটা কোন জায়গা?
এটা পশ্চিম গোবিন্দপুর।
আপনার ছেলে মেয়ে আছে?
আছে।
কয়জন?
মেয়ে দুইটা, ছেলে।
তাইন কি করতো?
তাইন রাজমিস্ত্রি।
নাম কি তাইনার?
পরিমল নম। কোনো কারণ কি আছে? আর এমনিও তাইন তারারে লইয়া আমার কাছে গেছে। এরপরে দিকে আমি কইছি, "থাকো, একলগে খাইয়া হইয়া, তারা বাড়ি থেকে, তারা বাড়ি থেকে খাইয়া হইয়া রাত্রে যাইমু গিয়া।" কয়, "না, তুমি থাকো," কই আছে, তুমি আর ওয়েস্টটা কোনো ঝগড়া করে এইরকম প্রায়ও চলে।
আগে হইতো নি ঝামেলা? মদত হইতো নি?
প্রায়।
বয়স কিরকম হইতো?
পরবর্তী সময়ে পরিমল নমর মৃতদেহ ময়নাতদন্ত করার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে ওই ব্যক্তির মৃতদেহ জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এবারে ময়নাতদন্ত করার পর পরিবারের লোকজনদের হাতে মৃতদেহ তুলে দেওয়া হবে। গোটা ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। Bureau report, Tripura News 8। কৈলাসহর পুরপরিষদের অধীনে পশ্চিম গোবিন্দপুর 11 নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা। জানা যায়, উত্তর জেলার ধর্মনগর হরুয়া এলাকার বাসিন্দা পরিমল নম ওনার স্ত্রী সন্তানদেরকে নিয়ে ওই এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার তিনটি সন্তান বর্তমান। অভিযোগ, প্রায় সময় কারণে অকারণে ওদের সংসারে লেগে থাকতে অশান্তি এবং পাশাপাশি তিনি প্রায় সময়ই মদ্যপান করতেন। বিগত 8 মাস পূর্বে ওনার নিজ বাড়ি থেকে স্ত্রী সন্তানদেরকে নিয়ে আসেন উক্ত ভাড়া বাড়িতে। অভিযোগ, গতকাল সন্ধ্যাবেলা ওনার স্ত্রী ওই এলাকায় অবস্থিত ওনার বাপের বাড়িতে চলে যান এবং ওনার স্বামী সেখানে গেলে কোনো এক বিষয়কে কেন্দ্র করে ওদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা হয় এবং পরবর্তী সময়ে ওরা মারপিটে জড়িয়ে পড়ে। পরিমল নমকে ওনার স্ত্রী বেধড়কভাবে মারধর করে বলে অভিযোগ। রাগান্বিত হয়ে স্বামী পরিমল নম ওনার ভাড়া বাড়িতে চলে আসেন। রবিবার সকালবেলা ওনার স্ত্রী ভাড়া বাড়িতে এসে ঘরের দরজা বন্ধ দেখে ওনাকে ডাকাডাকি করলে ওনার কোনো সাড়া না পেয়ে দরজা খুলে দেখতে পান যে ওনার স্বামী ফাঁসিতে ঝুলে রয়েছে। এই খবর শোনার পর স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার পুলিশ, এসে ওনার ঘটনার তদন্ত শুরু করেন। অন্যদিকে পরিমল নমর বাড়ির লোকেরা উক্ত খবর শোনার পর ঘটনাস্থলে ছুটে আসেন এবং পরিমল নম বোন মিনতি নম দাস কৈলাসহর থানায় পরিমল নমর স্ত্রী কল্পনা নম সহ তার বাপের বাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন।
আমার ভাই মদ খাইতো, নেশা করতো, বউও লগে আসলো, বউয়ে কত মাইর মারছে, কত ইয়ে করছে। আমরা মনে করতাম আমরার ভাই, আমি নিজে সাপোর্ট আসলাম, তার বউর সাপোর্ট আসলাম, কইলাম আমার ভাইয়ে যখন কষ্ট করি তোরে আনিয়াও কষ্ট দেয়। আমি নিজে নিজে 4-5 বার থানাত গেছি, তাইর লগে লগে হইয়া আমি গিয়ে তাইরে আমি সাপোর্ট করছি, করিয়া সারিয়া তাইরে আমিও করছি। পরে তাই আমার উপরে বদনাম উঠাইছে, উঠিয়া সারিয়া মাইরও রইছে, বাড়ির দরবার হইছে, ওইয়া সারিয়া এরপরে অন্তিকে বারোইয়া তাই চুরি করি আমার বাইরে লইয়া আইছে। আচ্ছা, আমার তাই দোষ দিলাম না যে তাই লইয়া আইছে, আমার ভাই না আইলে তাই আইতো কেমনে? এ আই তাই লইয়া আইলো না। আমার ভাই মদখুর, পিছন পিছন লইয়া আইছে। এত সুন্দর কথা, তোমরা গেছো কি যখন তোমরা সুন্দরে খাও, ভাই বোন দুনো ভাই, ভাই যদি বালা থাকে, বউ যদি বালা থাকে, আমরার বালা নানি, আমরা সবেরও বালা। এরপরে পরশু ওই কয়েকদিন আগে মঙ্গলবার দিন নিয়া হে আমার খুব রিকোয়েস্ট করছে, বইন আমার ফুলাটার মাইয়াটার পরীক্ষা দিতাম, ইয়ে তোর থাকিয়া দে। আমার রিকোয়েস্ট করছে, আমি তো আমার রক্তর টান, আমি ফালাইতে পারি না। আমি কইছি রে ভাই আনিয়া দিয়া যা, কই আছো তুই? কইছে আমি ওলাখান ওলাখান কৈলাসহর আছি। এরপরে নিয়া দিছে, দেওয়ার পরে তো তাই আমার বাড়ি থেকে, তার মাইয়া আমার বাড়ি থেকে পরীক্ষা দেয় দিয়ে আজকে সকালে তার বউয়ে ফোন করছে, আমার মাইয়ারে লইয়া ফট করিয়া তোমার ভাই ঘরো ফাঁসি লাগে। ঘরো আমার ভাই ফাঁসি লাগতো কেনে? অতদিন বাড়িতে আসলো, আমার ভাই ফাঁসি লাগলো না, মরলো না। হ্যাঁ?
আপনার কি অভিযোগ?
আমার অভিযোগ বউয়ে মারছে,
পরিকল্পিতভাবে মারছে।
পরিকল্পিতভাবে মারছে, মারিয়া ঝুলাইছে।
তারা কয়টা বাচ্চা?
তারা দুই মাইয়া এক ছেলে।
কি চাইবেন এখন?
আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য বিচার পাইতাম, আমার ভাইর আত্মার শান্তি পাইতো, ন্যায্য বিচার পাইতো।
মৃত নম দাস অভিযোগ করে বলে যে উনার ভাইকে উনার ভাইয়ের স্ত্রী পরিকল্পিতভাবে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছেন।
হ্যাঁ?
কল্পনা নম।
স্বামীর নাম কি?
পরিমল নম।
কি কারণে আপনার স্বামী ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে?
এই তো স্যার কইতা আছে, আমরা দুজনে ঝগড়া করছি, ঠিক আছে, তাইন বাড়িত আই গেছইন গিয়া, তাইন বাড়িত রইবা। আমি রইছি ওখানে, সকালে আমি আইছি, আইয়া দেখি এরকম।
সকালে, রাত্রে কোন সময় হয়েছিল?
সকালে 7:30টার ভিতরে তাইন আই গেছেন ওখান থেকে।
আজকে সকাল 7:30টা?
না, না, কালকে রাত্রে।
7:30টায়? আবার পরে আপনি আর আইছেন না। এটা কোন জায়গা ঘটনা যে হয়েছে? এটা কোন জায়গা?
এটা পশ্চিম গোবিন্দপুর।
আপনার ছেলে মেয়ে আছে?
আছে।
কয়জন?
মেয়ে দুইটা, ছেলে।
তাইন কি করতো?
তাইন রাজমিস্ত্রি।
নাম কি তাইনার?
পরিমল নম। কোনো কারণ কি আছে? আর এমনিও তাইন তারারে লইয়া আমার কাছে গেছে। এরপরে দিকে আমি কইছি, "থাকো, একলগে খাইয়া হইয়া, তারা আবার থেকে, তারা আবার থেকে খাইয়া হইয়া রাত্রে যাইমু গিয়া।" কয়, "না, এ তুমি থাকো," কইয়া স্যার, তাইন আমারে মারছে।
কোন দিন?
কালকে রাত্রে।
ওইটা লইয়া যাবেন?
হ্যাঁ। এমনি কোনো আর ওয়েস্টটা কোনো ঝগড়া উগড়া এইরকম প্রায়ও চলে।
আগে হইতো নি ঝামেলা? মদত হইতো নি?
প্রায়।
বয়স কিরকম হইতো না?
পরবর্তী সময়ে পরিমল নমর মৃতদেহ ময়নাতদন্ত করার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে ওই ব্যক্তির মৃতদেহ জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এবারে ময়নাতদন্ত করার পর পরিবারের লোকজনদের হাতে মৃতদেহ তুলে দেওয়া হবে। গোটা ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। Bureau report, Tripura News 8। কৈলাসহর পুরপরিষদের অধীনে পশ্চিম গোবিন্দপুর 11 নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা। জানা যায়, উত্তর জেলার ধর্মনগর হরুয়া এলাকার বাসিন্দা পরিমল নম ওনার স্ত্রী সন্তানদেরকে নিয়ে ওই এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার তিনটি সন্তান বর্তমান। অভিযোগ, প্রায় সময় কারণে অকারণে ওদের সংসারে লেগে থাকতে অশান্তি এবং পাশাপাশি তিনি প্রায় সময়ই মদ্যপান করতেন। বিগত 8 মাস পূর্বে ওনার নিজ বাড়ি থেকে স্ত্রী সন্তানদেরকে নিয়ে আসেন উক্ত ভাড়া বাড়িতে। অভিযোগ, গতকাল সন্ধ্যাবেলা ওনার স্ত্রী ওই এলাকায় অবস্থিত ওনার বাপের বাড়িতে চলে যান এবং ওনার স্বামী সেখানে গেলে কোনো এক বিষয়কে কেন্দ্র করে ওদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা হয় এবং পরবর্তী সময়ে ওরা মারপিটে জড়িয়ে পড়ে। পরিমল নমকে ওনার স্ত্রী বেধড়কভাবে মারধর করে বলে অভিযোগ। রাগান্বিত হয়ে স্বামী পরিমল নম ওনার ভাড়া বাড়িতে চলে আসেন। রবিবার সকালবেলা ওনার স্ত্রী ভাড়া বাড়িতে এসে ঘরের দরজা বন্ধ দেখে ওনাকে ডাকাডাকি করলে ওনার কোনো সাড়া না পেয়ে দরজা খুলে দেখতে পান যে ওনার স্বামী ফাঁসিতে ঝুলে রয়েছে। এই খবর শোনার পর স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার পুলিশ, এসে ওনার ঘটনার তদন্ত শুরু করেন। অন্যদিকে পরিমল নমর বাড়ির লোকেরা উক্ত খবর শোনার পর ঘটনাস্থলে ছুটে আসেন এবং পরিমল নমর বোন মিনতি নম দাস কৈলাসহর থানায় পরিমল নমর স্ত্রী কল্পনা নম সহ তার বাপের বাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন।
আমার ভাইয়ে মদ খাইতো, নেশা করতো, বউও লগে আসলো, বউয়ে কত মাইর মারছে, কত ইয়ে করছে। আমরা মনে করতাম আমরার ভাই, আমি নিজে সাপোর্ট আসলাম, তার বউর সাপোর্ট আসলাম, কইলাম আমার ভাইয়ে যখন কষ্ট করি তোরে আনিয়াও কষ্ট দের। আমি নিজে নিজে চার পাঁচবার থানাত গেছি তাইর লগে লগে হইয়া আমি গিয়ে তাইরে আমি সাপোর্ট করছি, করিয়া সারিয়া তাইরে আমিও করছি। পরে তাই আমার উপরে বদনাম উঠাইছে, উঠিয়া সারিয়া মাইরও রইছে, বাড়ির দরবার হইছে, ওইয়া সারিয়া এরপরে অন্তিকে বারোইয়া তাই চুরি করি আমার ভাইরে লইয়া আইছে। আচ্ছা, আমার তাইর দোষ দিলাম না যে তাই লইয়া আইছে, আমার ভাই না আইলে তাই আইতো কেমনে? এ তাই লইয়া আইলো না। আমার ভাই মদখুর, পিছন পিছন লইয়া আইছে। এত সুন্দর কথা, তোমরা গেছো গি যখন তোমরা সুন্দরে খাও, ভাই বোন দুনো ভাই, ভাই যদি বালা থাকে, বউ যদি বালা থাকে, আমরার বালা নানি, আমরা সবেরও বালা। এরপরে পরশু ওই কয়েকদিন আগে মঙ্গলবার দিন নিয়া হে আমার খুব রিকোয়েস্ট করছে, বইন আমার ফুলাটার মাইয়াটার পরীক্ষা দিতাম, ইয়ো তোর থাকিয়া দে। আমার রিকোয়েস্ট করছে, আমি তো আমার রক্তর টান, আমি ফালাইতে পারি না। আমি কইছি রে ভাই আনিয়া দিয়া যা, কই আছত তুই? কইছে আমি ওলাখান ওলাখান কৈলাসহর আছি। এরপরে নিয়া দিছে, দেওয়ার পরে তো তাই আমার বাড়ি থেকে, তার মাইয়া আমার বাড়ি থেকে পরীক্ষা দের। দিয়ে আজকে সকালে তার বউয়ে ফোন করছে, আমার মাইয়ারে লইয়া ফট করিয়া তোমার ভাই ঘরো ফাঁসি লাগে। ঘরো আমার ভাই ফাঁসি লাগতো কেনে? অতদিন বাড়িত আসলো, আমার ভাই ফাঁসি লাগলো না, মরলো না। হ্যাঁ?
আপনার কি অভিযোগ?
আমার অভিযোগ বউয়ে মারছে।
পরিকল্পিতভাবে মারছে?
পরিকল্পিতভাবে মারছে, মারিয়া ঝুলাইছে।
তারা কয়টা বাচ্চা?
তারা দুই মাইয়া, এক ছেলে।
কি চাইবেন এখন?
আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য বিচার পাইতাম, আমার ভাইর আত্মার শান্তি পাইতো, ন্যায্য বিচার পাইতো।
মৃত নম দাস অভিযোগ করে বলে যে উনার ভাইকে উনার ভাইয়ের স্ত্রী পরিকল্পিতভাবে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছেন।
হ্যাঁ?
কল্পনা নম।
স্বামীর নাম কি?
পরিমল নম।
কি কারণে আপনার স্বামী ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে?
আমি তো স্যার কইতে পারতাম না, আমরা দুজনে ঝগড়া করছি, ঠিক আছে, তাইন বাড়িত আই গেছইন গিয়া, তাইন বাড়িত রইবা। আমি রইছি ওখানে, সকালে আমি আইছি, আইয়া দেখি এরকম।
সকালে, রাত্রে কোন সময় হয়েছিল?
সকালে 7:30টার ভিতরে তাইন আই গেছেন ওখান থেকে।
আজকে সকাল 7:30টা?
না, না, কালকে রাত্রে।
7:30টায়? আওয়ার পরে আপনি আর আইছেন না?
না, আমি আইছি না।
কোনো যোগাযোগ হইছে না?
না, না, আমি কই বাড়িত যাইমু, ঝগড়া করমু, তো তাইন গেছেন গিয়া, আমি রইছি।
আপনি কই ওইখানে বলতে কার এখানে?
আমার বাড়ি বাড়ি।
কোনানে বাড়ি বাড়ি? এটা কোন জায়গা ঘটনা যে হয়েছে? এটা কোন জায়গা?
এটা পশ্চিম গোবিন্দপুর।
আপনার ছেলে মেয়ে আছে?
আছে।
কয়জন?
মেয়ে দুইটা, ছেলে।
তাইন কি করতো?
তাইন রাজমিস্ত্রি।
নাম কি তাইনার?
পরিমল নম। কোনো কারণ কি আছে? আর এমনিও তাইন তারারে লইয়া আমার কাছে গেছইন। এরপরে দিকে আমি কইছি, "থাকো, একলগে খাইয়া হইয়া তারা বাড়ি থেকে, তারা বাড়ি থেকে খাইয়া হইয়া রাত্রে যাইমু গিয়া।" কয়, "না, এ তুমি থাকো," কইয়া স্যার, তাইন আমারে মারছে।
কোন দিন?
কালকে রাত্রে।
ওইটা লইয়া ঝামেলা?
হ্যাঁ। এমনি কোনো আর ওয়েস্টটা কোনো ঝগড়া উগড়া না।
আগে হইতো নি ঝামেলা?
এইরকম প্রায়ও চলে।
মদত হইতো না?
প্রায়।
বয়স কিরকম হইতো না?
পরবর্তী সময়ে পরিমল নমর মৃতদেহ ময়নাতদন্ত করার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে ওই ব্যক্তির মৃতদেহ জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এবারে ময়নাতদন্ত করার পর পরিবারের লোকজনদের হাতে মৃতদেহ তুলে দেওয়া হবে। গোটা ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। Bureau report, Tripura News 8। কৈলাসহর পুরপরিষদের অধীনে পশ্চিম গোবিন্দপুর 11 নং ওয়ার্ড এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা। জানা যায়, উত্তর জেলার ধর্মনগর হরুয়া এলাকার বাসিন্দা পরিমল নম ওনার স্ত্রী সন্তানদেরকে নিয়ে ওই এলাকায় একটি ভাড়া বাড়িতে থাকতেন। ওনার তিনটি সন্তান বর্তমান। অভিযোগ, প্রায় সময় কারণে অকারণে ওদের সংসারে লেগে থাকতে অশান্তি এবং পাশাপাশি তিনি প্রায় সময়ই মদ্যপান করতেন। বিগত 8 মাস পূর্বে ওনার নিজ বাড়ি থেকে স্ত্রী সন্তানদেরকে নিয়ে আসেন উক্ত ভাড়া বাড়িতে।
অভিযোগ, গতকাল সন্ধ্যাবেলা ওনার স্ত্রী ওই এলাকায় অবস্থিত ওনার বাপের বাড়িতে চলে যান এবং ওনার স্বামী সেখানে গেলে কোনো এক বিষয়কে কেন্দ্র করে ওদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা হয় এবং পরবর্তী সময়ে ওরা মারপিটে জড়িয়ে পড়ে। পরিমল নমকে ওনার স্ত্রী বেধড়কভাবে মারধর করে বলে অভিযোগ। রাগান্বিত হয়ে স্বামী পরিমল নম ওনার ভাড়া বাড়িতে চলে আসেন। রবিবার সকালবেলা ওনার স্ত্রী ভাড়া বাড়িতে এসে ঘরের দরজা বন্ধ দেখে ওনাকে ডাকাডাকি করলে ওনার কোনো সাড়া না পেয়ে দরজা খুলে দেখতে পান যে ওনার স্বামী ফাঁসিতে ঝুলে রয়েছে। এই খবর শোনার পর স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসে কৈলাসহর থানার পুলিশ, এসে ওনার ঘটনার তদন্ত শুরু করেন। অন্যদিকে পরিমল নমর বাড়ির লোকেরা উক্ত খবর শোনার পর ঘটনাস্থলে ছুটে আসেন এবং পরিমল নমর বোন মিনতি নম দাস কৈলাসহর থানায় পরিমল নমর স্ত্রী কল্পনা নম সহ তার বাপের বাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন।
আমার ভাইয়ে মদ খাইতো, নেশা করতো, বউও লগে আসলো, বউয়ে কত মাইর মারছে, কত ইয়ে করছে। আমরা মনে করতাম আমরার ভাই, আমি নিজে সাপোর্ট আসলাম, তার বউর সাপোর্ট আসলাম, কইলাম আমার ভাইয়ে যখন কষ্ট করি তোরে আনিয়াও কষ্ট দের। আমি নিজে নিজে চার পাঁচবার থানাত গেছি, তাইর লগে লগে হইয়া আমি গিয়া তাইরে আমি সাপোর্ট করছি, করিয়া সারিয়া তাইরে আমিও করছি। পরে তাই আমার উপরে বদনাম উঠাইছে, উঠিয়া সারিয়া মাইরও রইছে, বাড়ির দরবার হইছে, ওইয়া সারিয়া এরপরে অন্তিকে বারোইয়া তাই চুরি করি আমার ভাইরে লইয়া আইছে। আচ্ছা, আমার তাইর দোষ দিলাম না যে তাই লইয়া আইছে, আমার ভাই না আইলে তাই আইতো কেমনে? এ তাই লইয়া আইলো না। আমার ভাই মদখুর, পিছন পিছন লইয়া আইছে। এত সুন্দর কথা, তোমরা গেছো গি যখন, তোমরা সুন্দরে খাও, ভাই বোন, দুনো ভাই, ভাই যদি বালা থাকে, বউ যদি বালা থাকে, আমরার বালা নানি, আমরা সবেরও বালা। এরপরে পরশু ওই কয়েকদিন আগে মঙ্গলবার দিন নিয়া হে আমার খুব রিকোয়েস্ট করছে, "বইন, আমার ফুলাটার মাইয়াটার পরীক্ষা দিতাম, ইয়ো তোর থাকিয়া দে।" আমার রিকোয়েস্ট করছে, আমি তো আমার রক্তর টান, আমি ফালাইতে পারি না। আমি কইছি, "রে ভাই, আনিয়া দিয়া যা।" কই আছত তুই? কইছে, "আমি ওলাখান ওলাখান কৈলাসহর আছি।" এরপরে নিয়া দিছে, দেওয়ার পরে তো তাই আমার বাড়ি থেকে, তার মাইয়া আমার বাড়ি থেকে পরীক্ষা দের, দিয়ে আজকে সকালে তার অতদিন বাড়িতে আসলাম।